স্নিগ্ধ দুপুর, শীতের এই মৌসুমে কাঠখোট্টা চৌচির হওয়ার মতো তাপ দেওয়া সূর্যটার আলোটাও যেন নরম স্নিগ্ধ। চারপাশে তার জালের মতো বিস্তার করছে উষ্ণ রশ্মি, যেগুলোর প্রতিফলনে মানব জীবন হচ্ছে আরাম প্রদায়ক। এমনই এক শান্ত দুপুরে নিজের শুষ্ক রাগে গ্রীষ্মের চৌচির হওয়া মাঠের ন্যায় উত্তপ্ত মেজাজ নিয়ে শোভামের রুমে হাজির হলেন শামসুল সর্দার। বারুদের মতো জ্বলে উঠে আগে পিছে কিছু না বলেই বললেন,
তো এখন তোমার উদ্দেশ্যটা কি? মেয়েটাকে তো এই বয়সেই হোঁচট খাওয়ালে নিজের উদ্দেশ্য সাধনের জন্য। এখন এর প্রভাব আমার মেয়ে দুটোর উপরে পড়ছে।
শোভামের মন মেজাজ আজ অকারণেই ভালো নেই। কেন ভালো নেই সেটা সে জানে না, তবে ভালো নেই এমন রুক্ষ শুষ্ক মেজাজের মধ্যে বাবা এসে যেন ঠান্ডা পানি ছেড়ে দিলেন। মুহূর্তেই ফুঁসে উঠল সে, বিরক্তি নিয়ে বলল,
আমি আবার কি করেছি? উল্টোপাল্টা কিচ্ছু বলো না, ভালো লাগছে না।
মেয়েটা খুব ছোট, তোমার লজ্জা হওয়া উচিত। এই শিক্ষা কি দিয়েছে আমি?
চমকে তাকালো শোভাম, কিছু বলার প্রয়াস করে উঠতেই আবারও শামসুল বলল,
এমন একটা কাজ করার আগে এর নেগেটিভ সাইড ভেবে রাখা উচিত ছিল। মেয়েটা কাল রাত থেকে গম্ভীর হয়ে আছে, যদি সুইসাইড করে বসে তোমার রিলেশনে পেয়ে তখন?
শোভাম চমকালো, পরক্ষণে শান্ত কণ্ঠে বলল,
এমন কিছু হবে না।
হলে তখন কি করবে? আমার একটা সম্মান আছে। অপরাধ যেহেতু করেছো তাহলে প্রাপ্যটা তো পেতেই করা উচিত। তুমি বিয়ে করবে ওকে, এটাই ফাইনাল।
ওর বিয়ে ঠিক আছে আব্বু। আর এসব আলতু ফালতু কথা কে মাথায় ঢুকিয়েছে তোমার? প্লিজ পরে কথা বলো, রাতে ঘুমাতে পারিনি, ঘুমাবো।
বিষয়টা গুরুতর, এটা নিয়ে ছেলে মানুষই বা হুটহাট কোনো কাজ করার ফল মোটেও সুবিধাজনক হবে না। মস্তিষ্ক ঠান্ডা করে বেশ অনেকক্ষণ বসে বিষয়টা নিয়ে ভাবল। নানা রকমের ছক কষে সেটার অভিসম্ভাব্য সমাধান এবং ভবিষ্যৎ ইতিবাচক এবং নেতিবাচক দিকগুলো নির্ণয় করল। এরপর সময় নষ্ট না করে ত্যাগ করল কক্ষ। ত্রস্ত পায়ে গম্ভীর ভঙ্গিতে গিয়ে বসল সোফায়। বাবা শামসুল সর্দার সেখানেই বসে আছেন। ছেলেকে দেখতেই তিনি মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালেন। কিছু মুহূর্ত তাকিয়ে বাবাকে দেখে বুঝে নিল তার মনোভাব। এরপর শান্ত আওয়াজে বলল,
আব্বু, টিভিটা বন্ধ করো, কথা বলতে এসেছি।
শামসুল সর্দার ছেলের দিকে না ফিরে গম্ভীর স্বরে জবাব দিলেন, বললেন,
বলো।
নড়ে চড়ে বসল শোভাম। এরপর কণ্ঠে নমনীয়তা এনে বাবার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে মারল, বলল,
তোমাদের কি মনে হয় পরশ শিকদারের ওপর শোধ তুলতে ওর বোনের সাথে এ ধরনের কোনো ঘৃণ্য কাজ করাবো?
জবাব দিলেন না শামসুল। কিছু মুহূর্ত চুপ থেকে বলল, খুব
আমি জানি তুমি এ ধরনের কিছু করনি, কিন্তু পরিস্থিতি অনুযায়ী দোষী তুমি। মেয়েটাকে নিয়ে দরজা আটকেছিলে কেন?
আর কেনই বা প্রতিটা কথায় আরশি পাভেলকে টানো? এজন্যই তো সন্দেহ সবার।
পাভেল শিকদার কোনো রকম কথাবার্তা ছাড়াই আমার সামনে মেয়েটার গায়ে হাত তুলেছিল। সহ্য হয়নি, সেজন্যই ওর ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি।
আচ্ছা বুঝলাম, তবে বোন হচ্ছে পাভেলের, ওকে মারলে তোমার কেন সাহায্য হবে না?
খুব করে কেশে উঠল শোভাম। বাবার দিকে বিরক্তিকর দৃষ্টিতে তাকিয়ে গমগমে সুরে বলল,
তোমার উদ্দেশ্যটা কি? যেটাই বলি সেটাতেই নেগেটিভ কথাবার্তা বলো, আজব। ওইটুকু মেয়ে, আমার হাঁটুর বয়সী, এ ধরনের চিন্তাভাবনা তো আনতেই পারেনি। মেয়েটার বয়স শঙ্কাজনক, আবেগী। আমি যথেষ্ট বুঝিয়েছি, ইগনোর করেছি, কিন্তু তাও থামাতে পারিনি। আমি ওই দিন ভাবতেই পারিনি ও আমার রুমে এসে যাবে। কেউ যাতে না দেখে সেজন্যই রুমে নিয়ে দরজা আটকে দিয়েছিলাম। উদ্দেশ্য ছিল ওকে ভালোভাবে বোঝাবো, কিন্তু এর আগে যা ঘটার ঘটে গেল।
শামসুল সর্দার সবটা শুনলেন, এরপর বিচক্ষণতা নিয়ে বললেন,
কিন্তু এটা কেউ বুঝতে চাইবে না। সবার দ্বিমত এটাই যে প্রেমা তোমার রুমে ভুল করে অবুঝের মতো গেলেও তুমি কেন একটা বুঝদার ছেলে হয়ে তাকে নিয়ে দরজা আটকেছ? শোনো বাবা, কলঙ্ক দুজনেরই গায়ে লেগেছে। তুমি ভেবো না ছেলে বলে তোমাকে কলঙ্ক ছুঁতে পারবে না, অবশ্যই ছোবে। তোমার সামনে কেউ না বলেও পিছনে ঠিকই বদনাম করবে, মেয়েটাকে নিয়ে অকথ্য ভাষায় কথা বলবে। হয়তো পরে তোমার নিজেও আফসোস হবে যে তোমার কারণে কেউ আজ খোঁটার সম্মুখীন।
মাথা নিচু করে ফ্লোরের দিকে তাকিয়ে আছে শোভাম। বুক ফুলিয়ে শ্বাস নিয়ে বলল,
আমি চাই না এমন কিছু ঘটুক। আমজাদ আঙ্কেলের সাথে কথা বলতে চাই এ বিষয়ে। তুমি কি যাবে?
অবশ্যই।
ছায়াছন্ন বিকেল, শীতের নরম নিস্তেজ আবহাওয়ার থেকেও বেশি নীরব হয়ে আছে শিকদার বাড়ির ড্রয়িং রুমটা। সেখানে চুপচাপ বসে আছে দুই বাড়ির গুরুজনরা। মানুষের সংখ্যা যে খুব বেশি সেটাও নয়। সর্দার বাড়ি থেকে উপস্থিত আছে শামসুল সর্দার, খলিলুর সর্দার এবং শোভাম। আর শিকদার বাড়ি থেকে উপস্থিত আছেন শুধুমাত্র আমজাদ শিকদার, আলতাফ শিকদার। এত কিছুর মধ্যে অনুপস্থিত রয়েছে দুই ভাই। তাদের দেখা যাচ্ছে না বাড়ির কোনো কোণাতেও। দুজনেই বাড়ি ছেড়েছে দুপুরের আগেই। খাওয়া দাওয়ায় বাদ দিয়ে চলে গিয়েছে রেগে মেগে। ড্রয়িং রুমটা এখন ছোট ছোট বিচারালয় হিসেবে প্রকাশ পেয়েছে। নিস্তব্ধ গুমোট পরিবেশে কাশি দিয়ে গলা পরিষ্কার করে নিল শোভাম। কণ্ঠে বিনয়ী ভাব নিয়ে আমজাদের উদ্দেশ্যে বলল,
আঙ্কেল, আমি জানি আপনি বিষয়টা নিয়ে খুবই রেগে আছেন, তবে ঠান্ডা মাথায় শান্ত হয়ে ব্যাপারটা একটু ভেবে দেখবেন। এখানে আমার কিছু করার ছিল না। স্পর্শিয়া বিয়ের পর থেকেই প্রেমার মধ্যে আমি কিছু পরিবর্তন দেখতে পাই। প্রথম দিকে ব্যাপারটা নিয়ে না ভাবলেও পরবর্তীতে বুঝতে পেরেছি ও আমার প্রতি দুর্বল। আমি ওকে এ নিয়ে বুঝিয়েছিও। হুটহাট আমার রুমে চলে আসে।
চেঁচে কথা বলতে চাওয়া, এসব দেখে একদিন এখানে থাকার কথা থাকলেও সন্ধ্যায় চলে যেতে বাধ্য হয়েছি কাজের বাহানা দেখিয়ে। ভেবেছিলাম দূরত্ব বাড়লেই প্রেমা ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা আর হয়ে উঠল না। এর মধ্যে ও সাথে গেল। ওই দিন সারাদিন বাড়িতে ছিলাম না, রাতে ফিরেছিলামও অগোচরে, কিন্তু বুঝতে পারিনি কখন ও আমাকে দেখে ফেললো। এরপর সে অবুঝের মতো কাজটা করে ফেললো। ও নিজেও হয়তো বুঝতে পারেনি এর পরিণাম কি হতে পারে।
থেমে।
আমি যখন রুমের সামনে দেখলাম তখন মুহূর্তের জন্য চমকে গেছিলাম। বাড়ি ভর্তি মেহমান, কেউ দেখে ফেললে সমস্যা হবে ভেবেই রুমে নিয়ে দরজা আটকেছিলাম। ভেবেছি হয়তো কিছু ধমকে ধামকে বুঝালেই ও শুধরে যাবে। এর মধ্যেই পাভেল সেটা দেখে ফেললো, আর ওর রাগারাগি চেঁচামেচিতেই পুরো বাড়ির সবাই মাঝরাতে জেগে গেল। আঙ্কেল, আমি বলছি না এখানে প্রেমার দোষ, আসলে ভুলটা আমারই ছিল। প্রথম দিকে এই বিষয়টা আপনাদের জানানো উচিত ছিল।
আমজাদ শিকদার পুরোটা শুনলেন, তবে কিছু বলার খুঁজে পেলেন না। আলতাফ শিকদার অবাক হয়ে গেলেন, আশ্চর্যের সুরে বললেন,
সে কি, আমাদের প্রেমা তোমাকে পছন্দ করে? এটাই কি বাকি ছিল? বড় ভাইদের আদর্শের মান রেখেছে?
বলেই হেসে দিল। শামসুল সর্দার নিজেও হাসলেন, এরপর খেয়ালি মনে বললেন,
খারাপ কি? আমার বাড়ি খালি করে মেয়ে দুটোকে দিয়েছি, এখন তো আমার বাড়ি ভর্তি করতে হবে। দু দুটো মেয়ে দিয়েছি, আমি তো মেয়ে একটা পেতেও পারি। কি বলেন বেয়াই?
আমজাদ শিকদার তখনও গম্ভীর, বললেন,
এটা সম্ভব নয়। দোষ আমার মেয়ে করেছে, বদনামও হয়েছে, কিন্তু এসবের জেরে আমি শোভামের ওপরে অবিচার করতে পারি না। ও তো আর প্রেমাকে পছন্দ করে না।
থেমে বুক ফুলিয়ে শ্বাস নিয়ে বলল,
সমস্যা নেই বিয়াই, আপনি ভাববেন না আমার মেয়ের জন্য আপনার মেয়েকে কোনো অযত্ন বা অবহেলা হবে। আমি প্রেমাকে বোঝাবো, ও নিশ্চয়ই এই ভুল দ্বিতীয়বার করবে না। আপনারা নাস্তা করুন।
চমকে তাকালো শোভাম, তার চোখে মুখে অবাকের রেশ ছড়িয়ে ছিটিয়ে আছে। সে আশা করেনি, মোটেও এই ধরনের প্রত্যুত্তর আশা করেনি। এসব পছন্দ না তার, কিন্তু কেন পছন্দ হচ্ছে না সেই কারণ খুঁজে পেল না। হুট করেই মুখ ফুটে বলে বসল,
আমি একটু প্রেমার সাথে কথা বলতে চাই।
সবাই আচমকাই শোভামের দিকে দৃষ্টি দিল। এমন একসাথে এতগুলো চোখ সহ্য করতে পারল না সে। অস্বস্তি হলো, পুনরায় আমতা আমতা করে বলল,
ও যেন কোনো উল্টোপাল্টা কিছু না করে। ব্যাস 2 মিনিট কথা বলবো।
মাথা নাড়ালো সবাই। স্পর্শী এগিয়ে আসলো নাস্তার ট্রে হাতে। সবাইকে দিতে দিতে শ্বশুরের দিকে এক ঝলক তাকালো, এরপর চোখে মুখে উৎফুল্লতা নিয়ে বলল,
এটা খুব বেশি সুন্দর সিদ্ধান্ত ছিল।
আমজাদ আলতো হাসলেন, এরপর বললেন,
শোভাম, একটু প্রেমার সাথে কথা বলবে?
নিয়ে যাও।
মাথা নাড়িয়ে ভাইকে ইশারা করে সিঁড়ির দিকে এগিয়ে গেল স্পর্শী। প্রেমার দরজার সামনে দাঁড়িয়ে শোভামকে অপেক্ষা করতে বলে নিচে ঢুকে গেল। এরপর প্রেমাকে শান্ত কণ্ঠে বলল,
বাড়ি থেকে সবাই এসেছে, আব্বুর কাছে বিয়ের প্রস্তাবও দিয়েছে, কিন্তু তিনি রাজি হননি। শোভাম ভাই আমাকে পছন্দ করে না, আর আব্বু চান না জোর করে তার ঘাড়ে তোমাকে চাপিয়ে দিতে। ভাইয়া বাইরে আছে, তোমার সাথে 2 মিনিট কথা বলতে চাইছে, হয়তো বোঝাবে। তা প্রেমা, তুমি কি এ বিষয়ে আগ্রহী? তাকে কি ভেতরে ঢুকতে দিব?
টলমলে চোখে এক দৃষ্টিতে তাকিয়ে রইল প্রেমা। ধীরে ধীরে চোখ ঠোঁট কাঁপছে, নাকের আগা লাল হচ্ছে, চোখ দুটো টইটম্বুর হয়ে পড়েছে প্রায়। দুফোঁটা গড়িয়ে পড়ল। কানের কাছে এখনো প্রতিধ্বনি হচ্ছে, শোভম ভাই তোমাকে পছন্দ করেন না। কথাটি আচমকায় চিৎকার করে কেঁদে উঠল। ক্রোধ মিশ্রিত গলায় চিৎকার করে বলল,
আমি কারোর সাথে কথা বলতে চাই না। ভুল করেছি, শুধরে নেব। কারো বোঝানোর দরকার নেই, আমি যথেষ্ট বুঝি। বের হওয়ার রুম থেকে, আর আসবে না প্লিজ।
স্পর্শী বেরিয়ে এলো, সাথে সাথেই সজোরে ধাক্কা দিয়ে দরজা আটকে দিল প্রেমা। শব্দগুলো ড্রয়িং রুমে থাকা প্রত্যেকের কানে গেল। আমজাদ শিকদার আলতো হেসে বলল,
চিন্তার কিছু নেই, আমি সামলে নেব।
স্পর্শী বের হয়ে আফসোসের দৃষ্টিতে শোভামের দিকে তাকালো, এরপর আহত সুরে বলল,
সরি, দেখলেই তো ও কথা বলতে চাইছে না তোমার সাথে, হয়তো বুঝতে পেরেছে। আমার মতে এটা ঠিক আছে। কী দরকার এমন ছেলে মানুষই করার, বুঝতে পারছি না। মেয়েটা আবার জেদের বশে বিয়েতে হ্যাঁ বলে দেয় কি না।
শোভাম চমকে তাকালো, ভ্রু কুচকে দৃষ্টি দিতে স্পর্শী বলল,
ওহো সরি, তুমি তো জানো না আবার। আসলে আমার খালা শাশুড়ির ছেলে আছে একটা, ইঞ্জিনিয়ার, ওর ব্যাপারেই বিয়ের কথা চলছিল। সমস্যা নেই, দুটো দিন নিজেকে সামলে নিয়ে বিয়ের সিদ্ধান্ত নেবে। প্রেমের ছ্যাঁকা খেয়ে সুইসাইড করার মতো মেয়ে আমার ননদ না, কি বলো?
দাঁতে দাঁত চেপে স্পর্শীর দিকে তাকালো শোভাম, চোয়াল শক্ত করে বলল,
নাটকবাজ।
এরপর কোনো রকম কিছু না বলেই গমগমে পায়ে হেঁটে গেল নিচে। ইম্পর্টেন্ট কাজ আছে বলে দ্রুত পায়ে বেরিয়ে গেল শিকদার বাড়ি থেকে। সদ্য প্রেমে পড়া পবিত্র মনটা যখন সেই প্রেমিক পুরুষই সযত্নে ভেঙে গুড়িয়ে দেয়, তখন আর অপেক্ষার অবকাশ থাকে না। যৌবন বলো, কৈশোর বলো, এটাই তো ছিল প্রেমার জীবনের সর্বপ্রথম প্রেম। একটু একটু করে গড়ে ওঠা লজ্জা, হাসি, খুনসুটি, অভিমান মাখানো অনুভূতি মিশ্রণটাকে কিভাবে পারলো এই পাষাণ হৃদয়টা ভেঙে গুড়িয়ে চূর্ণ বিচূর্ণ করে দিতে? একটু কি মায়া হলো না তার? একবার কি মনেও হলো না মেয়েটা কষ্ট পাবে? ভাবতেই দু হাতে চোখের গড়িয়ে পড়া পানিটুকু মুছল। নাক টেনে পুনরায় সেই পুরুষকে নিয়ে ভাবতেই ছোট্ট হৃদয়টুকু কঠোর হয়ে উঠল। দ্রুত বেগে প্রতিবাদ করে দাম্ভিকের স্বরে বলল,
কষ্ট? সে কেন কষ্ট পাবে? কার জন্যই বা পাবে? ওই পাষাণ পুরুষের জন্য? মোটেও না, বরং তার চোখের সামনে অন্য কাউকে বিয়ে করে সঙ্গে শান্তিতে বিয়ে করে বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটবে। না না, শুধু হাঁটবে না, দৌড়াবে, দৌড়াবেও। একটা বুড়ো লোক কে বিয়ে করবে ওকে? তার মতো হাজার গুণে কপাল যে প্রেমা শিকদার তাকে পছন্দ করেছিল, কিন্তু বিয়ে কিভাবে করবে প্রেমা? কাকে গিয়ে যে যে বলবে আমাকে বিয়ে দাও, আমাকে বিয়ে করে সর্দারের বেটাকে দেখিয়ে ছাড়বো। উফ, অসহ্যকর এক অবস্থা। কাল কত বড় একটা অঘটনটা ঘটলো, অথচ এখনো পর্যন্ত পরিবার কেউ তাকে বলেনি তোকে জোর করে অন্য কোথাও বিয়ে দেবো। এটা কেমন পরিবার? আজব মস্তিষ্ক সবার। বরং তার শ্রদ্ধেয় বড় ভাই তো দুপুরবেলা বের হওয়ার আগে সযত্নে হুমকি দিয়ে বলে গেছে, লেখাপড়ার অবস্থা যদি একটু খারাপ হয় তো তোকে এরপর বাড়িতে না সোজা হোস্টেলে দিয়ে আসবো, বছর গেলেও বাইরে একটা ছবিও দেখতে পারবি না।
প্রেমা চোখে মুখে বিরক্তি নিয়ে বিছানা থেকে উঠে বসল। মুখ চোখ ধোয়ার প্রয়াস করে বাথরুমের দিকে যেতেই থমকে দাঁড়ালো। পুনরায় এগিয়ে এলো আয়নার দিকে। মুখটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে মনে মনে বলল,
ধরার কোনো প্রয়োজন নেই, আমি তো বেশি সুন্দর লাগছে না।
এরপর ঠোঁট দুটোকে সামান্য রাঙিয়ে বেরিয়ে গেল রুম থেকে। সময় এখন সন্ধ্যা পরবর্তী। উকি মেরে ড্রয়িং রুমের দিকে দেখল সে, কেউ নেই। অদ্ভুত, নিত্যকার মতো আজ কেউই নেই ড্রয়িং রুমে। অথচ অন্য সব দিন সবাই এই সময়টাতে চা কফি খেতে এগিয়ে এলো সামনের দিকে। ধীরে ধীরে এসে থামলো বড় ভাইয়ের রুমের সামনে। মাথা নিচু করে উকি মারল, রুম পুরোটো ফাঁকা। এর মানে তার ভাই এই মুহূর্তে রুমে নেই, হয়তো বাড়িও আসেনি এখনো পর্যন্ত। দ্রুত বেগে ঢুকে পড়ল ভেতরে, দরজা আটকে বসে পড়ল খাটে। স্পর্শী মাত্রই হাতে শুকনো জামা কাপড় নিয়ে ঢুকলো। বিকালে ঘুমিয়ে পড়েছিল বিধায় বারান্দা থেকে জামা কাপড় আনা হয়নি। খাটের ওপর প্রেমাকে বসে থাকতে দেখে ভ্রু উচালো ভাঁজ করতে করতে বলল,
হঠাৎ এখানে?
উত্তর দিল না প্রেমা, বরং তেজ নিয়ে নিজেই উল্টো প্রশ্ন ছুড়ল।
কেন তুমি জানো না?
থেমে শান্ত হলো, ঠোঁট ভেঙে আমতা আমতা করে বলল,
আমি বিয়ে করব, তুমি আম্মুকে বলবে যে প্রেমা এখন পড়াশোনা করবে না, মন ভেঙে গেছে তার, এই মুহূর্তে বিয়ে করা উচিত, নইলে সামনে আরো বড় ভুল করার সম্ভাবনা আছে, বুঝলে?
স্পর্শী এক ঝলক তাকালো, এরপর আলতো হেসে বলল,
শান্তিতে আছো? সহ্য হচ্ছে না?
না হচ্ছে না, আমার যথেষ্ট বয়স হয়েছে। প্রত্যেকের একটা স্বপ্ন থাকে, আমার সেই স্বপ্ন হচ্ছে পড়ালেখা বাদ দিয়ে বিয়ে শাদী করে জামাই বাচ্চা নিয়ে তোমার বুড়ো ভাইয়ের সামনে ঘোরাঘুরি করা, বুঝছো?
রুমের প্রতিটা কোণা যেন শূন্য ঠেকছে স্পর্শীর কাছে। বিছানায় বসে গায়ে কম্বল জড়িয়ে কোলের ওপর বালিশ দিয়ে ভাবনাতে মশগুল সে। মন তার কোনো কারণবশত বেজায় খারাপ। সে সকালে আসার পর থেকে একবারেও কথা বলেনি পরশ। সর্বোচ্চ অবহেলা করে চলে গেছে উদ্দেশ্যহীন হয়ে।